আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই শারীরিকভাবে ভালো আছেন, মানসিকভাবে সবাই অস্থির হয়ে গেছেন। বিভিন্ন রকম নিউজ, মার্কেটের এই দোটানা পরিস্থিতি, মার্কেট গতকাল পজিটিভ, আজকে আবার নেগেটিভ, একটি জায়গায় মার্কেট থেমে যাওয়ার জন্য ঘোরাঘুরি করছে, আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দাঁড়িয়ে আছি। তো এই অবস্থান থেকে মার্কেটের বিষয়ে প্যানিক না হয়ে যৌক্তিকতা কতটুকু, মার্কেট কি হতে পারে সে বিষয়ে একটু গভীরভাবে চিন্তা করে ডিসিশন নিতে হবে। আমি গতদিন আমার ভিডিওতে বলেছি যে অনেকে আমাকে নিয়ে বাজে কমেন্ট করছেন, করতে থাকেন। আসলে আমি কোনো পীর আউলিয়া না, আমি টেকনিক্যালি যে বিষয়গুলো দেখি আমি আমার প্রিয় ভাজনদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি যাতে তাদের একটু উপকার হয়। আপনারা দেখেছেন গত পরশুদিন আমি এই ক্যান্ডেলে আমি আপনাদেরকে বলেছিলাম যে গতকাল মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং কারণগুলোও আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। এখানেও কিছু লোক কমেন্ট করে বলছে ঝড়ে বক পড়ে ফকিরের কেরামতি বাড়ে। বলুন তো আবার আজকে কি হবে? আমি আমার বলেছিলাম যে আপনারা ভিডিও দেখে আসেন। আমি আমার প্রত্যেক দিনের ভিডিও ডেট ওয়াইজ দিয়ে রাখছি, প্রত্যেক দিনের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। আপনি আজকে নতুন একদিনের জন্য এসে পুরা ভিডিও না দেখে অল্প অল্প দেখবেন, টেনে টেনে দেখেই ধাম করে একটি মন্তব্য করে চলে যাবেন, এ থেকে বিরত থাকুন। মার্কেট আমাদের একটি কনফিউশন জোনে দাঁড়িয়ে আছে, তাই কোন দিকে যাবে ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত সঠিক সিদ্ধান্ত যাওয়া যাবে না। তাই বেশি কথা বলবো না, কারণ এই সময় এখন বেশি কথা শুনতেও কারোর ভালো লাগবে না। চলুন আমরা গুরুত্বপূর্ণ কিছু জিনিস জেনে ভিডিওটি শেষ করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে আপনি আপডেটের ভিডিওগুলো পেয়ে যেতে পারেন। চলুন দেখি আমরা আজকে কী কী পরিবর্তন ঘটছে। আজকেও আমাদের মার্কেটে একটি আমূল পরিবর্তন দেখতে পাচ্ছি। আমরা গতকাল পজিটিভ রেখে মার্কেট শেষ করেছিল, আজকে আবার দেখতে পাচ্ছি আমরা 90টি শেয়ার পজিটিভ হয়েছে, 231টি শেয়ার নেগেটিভ, 63টি শেয়ার কোনো পরিবর্তন না হয়ে 23 পয়েন্ট মাইনাস করে 4927 মার্কেট অবস্থান করছে। লেনদেন আমাদের গতকালের থেকে আজকে আবার 26 কোটি প্লাস হয়েছে, 405 কোটি লেনদেন হয়েছে, গতকাল ছিল 379 কোটি। আমরা গতকাল দেখেছিলাম যে আমাদের 36 কোটি মাইনাস হয়ে গেছিলো। দোটানার ভিতরে মার্কেট পজিটিভ হয়েছে, বাট আমাদের ভলিউম কমে গেছিলো। আজকে মার্কেট নেগেটিভ, আবার ভলিউম বৃদ্ধি পেয়েছে। তো এই বিষয় নিয়ে আমি নেক্সট কথা বলবো। এবং সেক্টরগুলোর দিকে যদি তাকাই তাহলে আমরা সেক্টরগুলো দেখতে পাচ্ছি হযবরলা, যেটি আপনারা গ্রামের ভাষায় আমরা বলে থাকি যে কোনো আগামাথা নেই, প্রত্যেকটি সেক্টরের নাজেহাল অবস্থা। গতকাল আমরা একটু ভালো দেখেছিলাম, আজকে আবার তার বিপরীত ঘটনা ঘটে গেছে। তাই সেক্টর নিয়ে আর কথা বলছি না। আমাদের এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো মার্কেটের প্রাইস অ্যাকশন, চার্টটা কী কী বলছে। চার্টের উপরে আমাদেরকে এখন বেশি বেশি করে ফোকাস দিতে হবে এবং গবেষণা করতে হবে এবং তার উপরে বেসিস করে আমাদের এন্ট্রি এক্সিট নিতে হবে। তাই চলুন আমরা সরাসরি আজকে সেই জায়গায় চলে যাই, প্রাইস অ্যাকশন এবং চার্টে। আমি চার্টে দেখেন আপনাদের জন্য একটি চার্ট ড্র করে রেখেছি। এটা আমি ম্যাক্সিমাম প্রত্যেক দিনই করে রাখছি দেখানোর জন্য, আপনারা যাতে ক্লিয়ার বুঝতে পারেন। এখানে বিষয়গুলোকে আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং বিষয়গুলো একটু জাস্টিস করার চেষ্টা করবেন, তাহলে আপনার মনের ভিতরে যে প্রশ্ন জাগছে প্রশ্নটা আপনি নিজেই পেয়ে যাবেন, কারোর কাছে আর জিজ্ঞাসা করা লাগবে না। আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে মার্কেট আমাদের এই লেভেলটিতে একটি সাপ্লাই জোন ক্রিয়েট করে হরিজেন্টাল রেজিস্ট্যান্সে বাধা পেয়ে মার্কেট ফিরে এসেছে। একাধারে তিনবার ফিরে এসেছে, এই বাধাটিকে অতিক্রম করতে পারে নাই। আমরা দেখেছি এই সাপ্লাই জোনটাকে মার্কেট অনার করে এখান থেকে চলে এসেছে এবং এই জায়গাটিকে একটি ডিমান্ড জোন হিসাবে মার্কেট নেওয়ার জন্য চেষ্টা করছে। আপনারা সবাই দেখেছেন বর্তমান প্রেক্ষাপট। এই বিষয় নিয়ে আমি আর ভিডিওর মধ্যে ওই জিনিসগুলো উঠিয়ে আনতে চাচ্ছি না। বিষয়গুলো আপনারা একটু দেখবেন, নিউজ, রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে মার্কেটের। এইখানে একটা দোটানার মধ্যে মার্কেট দাঁড়িয়ে আছে। হয় মার্কেট এখান থেকে শার্পলি বুম হবে, তাহলে মার্কেট এখান থেকে দুম হয়ে নিচে চলে আসবে। তাই এই জায়গাগুলোকে আমাদের সতর্ক থাকতে হবে। আসলে কি হতে যাচ্ছে আমরা আজকে দিনের শেষে দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি করেছে সেটি একটি বিয়ারিশ ইনভার্টেড হ্যামার। এই ক্যান্ডেলটি যদি আমাদের খুব নিম্নে একটা লোয়ার লো সাপোর্ট লেভেলে করতো, আমরা নিঃসন্দেহে বলতে পারতাম মার্কেট এখান থেকে সামনের দিকে যাচ্ছে বা যাবে, ভালো একটি সিগন্যাল আমাদের কাছে দিচ্ছে। আমরা এখানে একটি সাইডওয়েজ মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন পজিটিভ হওয়ার পরে আবার মার্কেট নেগেটিভ হয়ে একটি জায়গায় এসে এই জায়গায় 3 দিন এই সাপোর্ট লেভেলের মধ্যে জোনের মধ্যে অবস্থান করছে। সেদিক থেকে ক্যান্ডেলটি, আমাদের আজকের ক্যান্ডেলটি যদি সকাল থেকে আমরা একটু পর্যবেক্ষণ করি, দিনের শুরু থেকে কিন্তু আমাদের মার্কেট পজিটিভ রাখার চেষ্টা করেছিল, কোনো প্রকার নিচে শ্যাডো করে নেই। ওপেন হওয়ার পর থেকে আমরা দেখেছিলাম বেশ 1-2 ঘন্টা ধরে মার্কেট উপরে অবস্থান করছিল, তারপরে আবার নেগেটিভ হওয়া শুরু করে, সেলারের স্ট্রং ভূমিকায় আসে এবং আমরা দিন শেষে দেখতে পাচ্ছি যে একটি ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছে, যেখানে যারা বুল তাদের থেকে যারা সেলার তারাই এখানে স্ট্রং ভূমিকায় চলে এসেছে। প্রথমেই তারা বায়ার যারা ছিল তারা স্ট্রং ছিল, দিন শেষে সেলাররাই স্ট্রং ভূমিকায় এসে গেছে। তো দিনের সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি আমাদের মার্কেট 23 পয়েন্ট মাইনাস করেছে এবং ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছে, সেদিক থেকে ক্যান্ডেলটি নেগেটিভ। তবে এই ধরনের ক্যান্ডেল, হ্যামার, ইনভার্টার হ্যামার, বিভিন্ন রকম ডোজি, স্পিনিং টপ, এগুলো কনফিউশন ক্যান্ডেল। আমরা এখানে যদি জাস্টিস করি তাহলে এখানে বায়ারের এবং সেলারের যথেষ্ট পরিমাণ প্রতিযোগিতা হয়েছে, যার কারণে এই ক্যান্ডেলটির বডি নিচে হয়েছে, শ্যাডো তার উপরে। আর শ্যাডো উপরে থাকা, বডি নিচে হওয়া লাল হলে নেগেটিভের ভাগটাই বেশি থাকে। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, উপরে শ্যাডো নেগেটিভের সিগন্যাল, নিচের শ্যাডো পজিটিভের সিগন্যাল। আমরা তার নিচেই কোনো শ্যাডো আমরা আজকে দেখতে পাচ্ছি না, সেদিক থেকে ক্যান্ডেলটি নেগেটিভ। তারপরেও বলবো এখানে কনফিউশন রয়ে গেছে, যেহেতু একটি সাপোর্ট লেভেলে দাঁড়িয়ে আছে, তাই আমাদের এরপর একটি কনফার্মেশন পেতে হবে। যদি কনফার্মেশন পাই তাহলে আমরা ধরে নেব যে মার্কেট আমাদের সেই দিকে যাচ্ছে। আমি আমার গতদিনের অ্যানালাইসিসে বলেছিলাম যে আসলে এই জায়গাটি আমাদের কনফিউশনে রয়ে গেছে, এখনও পর্যন্ত ক্লিয়ার না, এই ক্যান্ডেলটি আমাদের রিয়াল না ফেক তা বুঝবো আমরা আজকে। আমরা বুঝতে পারলাম যে আমাদের এই যে পজিটিভটা ছিল সম্পূর্ণ একটা ফেক পজিটিভ, এটি একটু রিয়াল কোনো পজিটিভ ছিল না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। সেদিক থেকে বলবো ক্যান্ডেলটি আমাদের এখন কনফিউশনে রয়ে গেছে। অবস্থানের দিক থেকে যদি দেখি তাহলে আমরা অবস্থানটা ভালো, অবস্থানটা পজিটিভ, অবস্থানের এই জায়গা থেকে মার্কেটের ঘুরে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। এই জোনটা আমাদের খুবই চমৎকার একটি জোন আমরা দেখতে পাচ্ছি, সেদিক থেকে ক্যান্ডেল অবস্থানটা ভালো। এখন আসুন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। সাপোর্ট আমি গতদিন বলেছিলাম যে 4915 থেকে 4940 সেই ঘরটি এখনও রয়েছে, এটি পরিবর্তন হয়নি, সেই ঘরের ভিতর যেহেতু রয়েছে এটাই আমাদের নেক্সট দিনের সাপোর্ট থাকবে। তারপরে সাপোর্ট থাকবে আমাদের মুভিং অ্যাভারেজের ভ্যালু। আমরা এই ভ্যালুর নিচে যদি মার্কেট আসে তাহলে মার্কেট আমাদের কোথায় যাবে, 4820, এই যে ঘরটি আমি দেখিয়ে রেখেছি এই ঘরটি আমাদের নেক্সট সাপোর্ট জোন হিসাবে আমরা দেখব। আগামীকাল বৃহস্পতিবার, সপ্তাহের শেষ, আমাদের সপ্তাহের শেষ দিন আমরা দেখব যে আসলে উইকলি আমাদের কি করছে। আমরা উইকলি যদি দেখি তাহলে আমাদের উইকলি কিন্তু নেগেটিভ থাকার যে প্রবণতা সেখানে আমরা কম দেখতে পাচ্ছি। আমাদের অন্য টুলসও আমাদের বলছে যে এটি কনফিউশন জোনে আমাদের পুরো সপ্তাহটাই রয়ে গেছে। এখন দেখার বিষয় আগামী সপ্তাহে আমাদের মার্কেট এই কনফিউশন রেখে দিন বা সপ্তাহ শেষ করছে কি না, না এখান থেকেই আবার এই সাপোর্টের ওপরে দিন শেষে ক্লোজ করছে, দেখার বিষয় আছে।
এবং রেজিস্ট্যান্সের যদি দেখি তাহলে আমরা রেজিস্ট্যান্স এই লাল দাগটি, এটি আমাদের জন্য এখন হরিজন্টাল রেজিস্ট্যান্স, খুবই গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স। এবং তারপরে আমরা দেখব যে রেজিস্ট্যান্সের এই জোনটি আমাদের কাছে ইম্পর্টেন্ট, যে 5044 থেকে আমাদের এই লেভেলটি যে ঘরটি আঁকিয়ে রেখেছি আমাদের 5065 67 প্লাস মাইনাস এই জোনের মধ্যে আমাদের একটি সাপ্লাই জোন আবারও আমরা দেখতে পাবো। তো ততক্ষণে আমরা দেখব যে এই হরিজন্টাল রেজিস্ট্যান্সটাকে ভেঙে বেরিয়ে যাচ্ছে কি না, যখনই যাবে তখন আমরা পরবর্তী রেজিস্ট্যান্সের জন্য চিন্তা করব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব ভলিউম। গতকালকের অ্যানালাইসিস আমি আপনাদের ভলিউমের ব্যাপারটি বলেছিলাম যে ভলিউমটা নেগেটিভ, ভলিউমটা আমার কাছে সন্দেহভাজন হয়েছিল। ম্যাট্রিক্সের যে থিওরি সেদিক থেকে আমরা পজিটিভ হিসাবে গণ্য করতে পারি নাই। আজকেও আমরা সেই একই রকম দেখতে পাচ্ছি, ভলিউম আমাদের আজকেও নেগেটিভ। আজকে আমরা দেখতে পাচ্ছি 26 কোটি প্লাস হয়েছে, কিন্তু আমাদের মার্কেট 23 পয়েন্ট মাইনাস হয়ে গেছে। সেদিক থেকে ভলিউমের দিকটাও নেগেটিভ একটি সিগন্যাল প্রদান করছে। নেক্সট আমরা দেখব এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি হিস্টোগ্রামের অ্যানালাইসিসটা আমি বলেছি যে এটি যে দুইটি পরপর দুটি হালকা বার ক্রিয়েট করা মানে এটা কনফার্মেশন দিয়ে দেয় যে এটি সেলারদের কন্ট্রোলে চলে গেছে এবং একটি নেগেটিভ সিগন্যাল প্রদান করছে। আমরা দেখতে পাচ্ছি একাধারে আজ 4 দিন এই বারটি তার কালার ধরে রেখেছে। এর মধ্যে আমরা যদি দেখি তাহলে আমাদের মার্কেট কিন্তু এই জায়গা থেকেই সবুজ হালকা সবুজ যেখান থেকে হয়েছে সেখান থেকেই একদিন আমাদের মার্কেট পজিটিভ হলো, কিন্তু গতকালকে পজিটিভ হলো, কিন্তু আমাদের এই বারটি হালকা সবুজই রয়ে গেছে, গাঢ় সবুজ হয় নাই। তো সেদিক থেকে এই টুলসের ভাষ্য অনুসারে মার্কেট এখন পর্যন্ত সেলারদের কন্ট্রোলে নেগেটিভ সিগন্যাল প্রদান করছে। এখান থেকে পজিটিভ হতে হলে এই বারটি আমাদের গাঢ় সবুজ হতে হবে, অথবা এই হালকা পাশাপাশি অবস্থান করে এক স্টেপ ডাউন না হয়ে যদি একটি সমতায় অবস্থান করে তারপরও আমরা একটি সিগন্যালও পেয়ে যাব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং এই টুলসই এখনও পর্যন্ত আমাদের নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। আরএসআইয়ের অ্যানালাইসিসটা আমি গতকালও বলেছিলাম মন্দের ভালো, আমাদের আরএসআই ডবল টপ করেছে, ডবল টপ করে নিচে নেমে এসেছে। আমরা দেখতে পাচ্ছি গতকাল ছিল আমাদের 47, আজকে 45, অর্থাৎ 40-এর ওপর আছে, মন্দের ভালো। তো এখান থেকে আরএসআই 40 থেকে 60 যদি স্ট্যান্ডার্ড এই জায়গাটি এবং 50-এর উপরে যখন আরএসআই উঠে যাবে তখন এটা আপ ট্রেন্ডের সিগন্যাল প্রদান করে। তো আরএসআই যেখানে আছে আমরা মন্দের ভালো, আমরা এটাকে মোটামুটি ভালো হিসেবে ধরবো, একেবারে খারাপ না আবার খুব ভালো না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আরএসআই যে কোনো সময় এখান থেকে ঘুরে যেতে পারে, যদি মার্কেট সাপোর্ট করে আরএসআইও ঘুরে যাবে। চলুন আমরা আমাদের শেষ বিষয়টি একটু দেখি, 1 আওয়ার টাইম ফ্রেমে দেখে আমরা ভিডিওটি শেষ করব।
অন আওয়ার টাইম ফ্রেমে যে বিষয়টি আমি গতকালকে বলেছিলাম যে আমাদের যে ক্যান্ডেলটি, এই ক্যান্ডেলটি আমরা দেখেছিলাম যে একটি আমাদের সন্দেহভাজন ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এর আগের দিনও যে ক্যান্ডেলটি করেছিল সাপোর্ট কি অনার করে একটি গ্রাভিস্টোন ক্যান্ডেল দিয়েছিল। আমি গতকালও বলছিলাম যে এই ক্যান্ডেলটি hammer, inverted hammer candle create করেছে। আমি গতকাল আলোচনায় বলেছিলাম, যারা আমার আলোচনাটি মনোযোগ সহকারে দেখেছেন অবশ্যই মনে আছে। এই ক্যান্ডেলটি আমি বলেছিলাম আমার কাছে সন্দেহভাজন, মার্কেট আমাদের পজিটিভ ছিল, কিন্তু আমি বলেছিলাম যে এই ক্যান্ডেলটি যে দিক নির্দেশনা প্রদান করছে আজকে মার্কেটের নেগেটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন দেখার বিষয় আজকে কী ধরনের বিহেভ করে। আমরা দিন শেষে সেটাই দেখলাম যে মার্কেট আমাদের সেই নেগেটিভনেস রেখে দিন শেষ করেছে। আসলে আমি আমার কোনো কথা বলি না, এটা আপনি বারবারই আমি বলতেছি, আমার কথা যে মার্কেট নেগেটিভ হবে পজিটিভ হবে তা কিন্তু নয়। আমি টেকনিক্যালি যে জিনিসগুলো দেখি, আমি এই অ্যানালাইসিস দেওয়ার আগে মিনিমাম 2 ঘন্টা ধরে গবেষণা করি, যাতে আপনাদের একটি সঠিক সুন্দর একটি দিক নির্দেশনা প্রদান করতে পারি। কবুল করার মালিক আল্লাহ। তো যাই হোক, আমরা গতকালকে লাস্ট আওয়ারে যে ক্যান্ডেলটি দেখেছিলাম সেই ক্যান্ডেলের ভাষ্য অনুসারে আজকে নেগেটিভ হওয়ার কথা ছিল, সেটাই হয়েছে। তার আগের দিন ক্যান্ডেলের ভাষ্য অনুসারে পজিটিভ হওয়ার কথা ছিল, সেটাই হয়েছিল। তার আগের দিন যেটি ঘটনা ঘটেছিল হওয়ার কথা ছিল সেদিন সেটাই ঘটছে। আমরা প্রত্যেক দিনের প্রেডিকশন দেখতে পাচ্ছি যে আমাদের ম্যাক্সিমামই অ্যাকুরেট হচ্ছে। তো যাই হোক, আমরা সেটা আমরা বলবো না যে আমরা আসলে যা বলি তাই হয়। মার্কেটের আসলে না সঠিক অ্যানালাইসিস যদি করতে পারেন 80-90% মিল পাওয়া যায়। তো এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট কোন ধরনের বিহেভ করছে। আমাদের আজকের সর্বশেষ যে ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি সেই ক্যান্ডেলের ভাষ্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট নেক্সট ডেতেও নেগেটিভ হওয়ার পসিবিলিটি আছে এবং এই জায়গাটি এই সাপোর্ট জোনের মধ্যে মার্কেট হয়তো বা ঘোরাঘুরি করতে পারে। আগামীকালও মার্কেট হয়তো বা এই জায়গায় সাইডওয়েজ হয়ে থাকতে পারে। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট কোন ধরনের বিহেভ করছে। যদি মার্কেট এখানে থাকে তাহলে আবার নেক্সট উইকে মার্কেট হয়তো আমাদের মার্কেট একটু ভালো মুভমেন্টে যেতে পারে। আপনারা সবাই জানেন প্রেক্ষাপট কি বলছে, সেই দিকেই মার্কেট স্থিতিশীল অবস্থায় অবস্থান করছে। আমি মনে করি সেইটার কারণেই। তো যাই হোক, সে বিষয় নিয়ে আর কথা বলবো না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের লাস্ট সামার হিসেবে আমি বলবো, নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন। মার্কেট আমাদের দোটানার মধ্যে আছে। এই সপ্তাহটি মার্কেট যদি সাইডওয়েজ হয়ে থাকতে পারে, হয়তো আগামী সপ্তাহে মার্কেট আমাদের একটি সাপোর্ট নিয়ে সামনের দিকে যাবে। আর যদি এই সাপোর্ট লেভেলটা ভেঙে যায় তাহলে আমাদের মার্কেট আরও নিচে আসার পসিবিলিটি আছে। তাই ধৈর্য ধারণ করুন, তাড়াহুড়া না করে টেকনিকে ট্রেড করুন, এর মধ্য থেকে কিন্তু বিজনেস হচ্ছে। ছোট ছোট আইটেমগুলো খেলছে, তাই জেনে বুঝে বিনিয়োগ করুন, নিজের পুঁজিকে সেভ করুন, অন্যের কথায় কান না দিয়ে মার্কেটকে বোঝার চেষ্টা করুন, ট্রোল না করে নিজের জ্ঞানকে বৃদ্ধি করে নিজেরকে আরও ডেভেলপ করে শেয়ার ব্যবসায় নিজেকে আরও উন্নত অবস্থায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুন, তাহলে আপনি সফলকাম হতে পারবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।